এরপর হচ্ছে আপনার আলোচনা করবো সূরাতুল মুলক। বলেন সূরার নাম কি? সূরাতুল মুলক। যে ব্যক্তি রাত্রেবেলা সূরাতুল মুলক তেলাওয়াত করবে তার জন্য তিনটি ফজিলত। বলেন কয়টি ফজিলত? যে ব্যক্তি প্রত্যেকদিন রাত্রে সূরাতুল মুলক তেলাওয়াত করবে তার জন্য তিনটি ফজিলত আছে। এক নাম্বার ফজিলত হচ্ছে মানিআতুম মিন আযাবিল কবর। যেই ব্যক্তি সূরাতুল মুলক পড়বে আল্লাহ তাআলা তার কবরে আযাবকে ক্ষমা করে দিবে, সুবহানাল্লাহ। এরপর হচ্ছে আপনার শাফাআত লি সাহিবিহা, এই সূরাতুল মুলক আল্লাহর কাছে কি করবে? সুপারিশ করবে, হে আল্লাহ এ তো আমার দুনিয়া তেলাওয়াত করেছে, প্রত্যেকদিন রাত্রে শোয়ার আগে আমার তেলাওয়াত করেছে, আল্লাহ তুমি একে জান্নাত দাও। এর তিন নাম্বার ফজিলত হচ্ছে আপনার সূরাতুল মুলক তিন নাম্বার ফজিলত হচ্ছে খাসামাত আন সাহিবিহা, এই সূরাতুল মুলক আল্লাহর কাছে ডিভাইড করবে। ডিভাইড ইংরেজি বলে কি? ডিভাইড, বাংলায় বলে তর্ক করা। কি করা? এই সূরাতুল মুলক যে ব্যক্তি রাত্রিবেলা তেলাওয়াত করবে এই সূরাটি আল্লাহর সাথে তর্ক করবে, ডিভাইড করবে কোন পর্যন্ত? হাত্তা আদখালাহুল জান্নাহ, আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত তাকে জান্নাতে না দিবেন এই সূরা আল্লাহর সাথে এমন করে আপনার তর্ক করতে থাকবে। বলে সুবহানাল্লাহ। মাত্র কয়টি আয়াত? মাত্র 30টি আয়াত। প্রত্যেকদিন রাখতে পারবেন, এই তিনটি ফজিলত আপনি পাবেন।